হ্যালো ভিউয়ার্স, আশা করি প্রত্যেকেই আপনারা ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে বীজগণিতের বীজগণিত সংক্রান্ত দুইটি ম্যাথের শর্টকাট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এবং সেটাই নয় শুধু, যারা আপনারা ক্লাস নাইন টেনে আছেন, আমার যারা শিক্ষার্থী বন্ধুরা আছো, যারা ক্লাস নাইন টেনে আছো, তাদের জন্য এই শর্টকাটটি খুব খুব গুরুত্বপূর্ণ। তাহলে এইখানে সাধারণত আমাদের এই যে বর্গের ক্ষেত্রে এবং ঘনের ক্ষেত্রে কিছু মান দেওয়া থাকে, সেখান থেকে একটা মান বের করতে বলা হয়। যারা এই জব এক্সামিনেশনগুলো দিচ্ছেন তাদের জন্য এই টেকনিকটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাথগুলো সাধারণত করতে গেলে পাঁচ থেকে সাত মিনিট সময় লাগে। তো এখানে যে টেকনিকটা দেখানো হয়েছে, এই টেকনিকটাতে মাত্র তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি এই ম্যাথগুলো করে দিতে পারবেন। তো এখানে দেখেন যে বর্গের ক্ষেত্রে অথবা ঘনের ক্ষেত্রে যেটাই আমরা বলি না কেন, সাধারণত এই টাইপের ম্যাথগুলো কিন্তু এসেই থাকে। যেমন দেখেন এক্স এর মান root six plus root five, হয়তো এখানে root three plus root two, root four plus root four plus root three, root seven plus root six, এইরকম মানগুলো কিন্তু এসে থাকে। তো এই মানগুলো যখন আসে তখন বলা হয় এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার অথবা এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউবের মান কত, এভাবে বের করতে বলা হয়ে থাকে। তো একটা শর্টকাট টেকনিক দেখেন, সূত্রটি হচ্ছে এই ধরনের মানগুলো যদি থাকে তাহলে সূত্র হচ্ছে দুই গুণন বড় মান স্কোয়ার মাইনাস টু। তাহলে আমরা এই ম্যাথটা আসলে কত সহজে করতে পারি দেখেন। তাহলে এখানে বড় মান বলতে এখানে বড় মান কোনটা, রুট সিক্স, রুট সিক্স এবং রুট ফাইভের মধ্যে বড় মান হচ্ছে রুট সিক্স। তাহলে ম্যাথটা যদি আমরা করি দেখেন, দুই গুণন বড় মান কত, বড় মান হচ্ছে রুট সিক্স, তার উপর এ স্কোয়ার মাইনাস টু। দেখেন টু গুণন রুট সিক্স বলতে কি এইটা কেটে কেটে গেল, রুট আর টু স্কোয়ার কাটা, তাহলে সিক্স মাইনাস টু, তাহলে ছয় দুগুণ কত বারো, বারো থেকে দুই বাদ দিলে দশ। আসলে তিরিশ সেকেন্ডও না লাগার কথা নয়, মাত্র মনে হয় দশ থেকে পনেরো সেকেন্ড সময় লাগবে। তাহলে কত সহজেই আসলে আমরা ম্যাথটা করতে পারলাম। আর যদি এটা সূত্র দিয়ে আমরা অঙ্কটা করতে যাই তাহলে কিন্তু অনেক সময় লাগবে। তো ঘনের ক্ষেত্রে দেখেন, ঘনের ক্ষেত্রে হচ্ছে এই যে একটা এক্সাম্পল দেওয়া হয়েছে যে root three plus root two হলে এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউবের মান কত। তাহলে সূত্রটি হচ্ছে, এটা কিন্তু যোগের ক্ষেত্রে, যোগের ক্ষেত্রে আছে, বিয়োগের ক্ষেত্রে আছে। তাহলে যোগের ক্ষেত্রে হলো দুই গুণন বড় মান তার উপর কিউব মাইনাস থ্রি ইন্টু দুই গুণন বড় মান। তাহলে দেখেন একটা কতক্ষণ সময় লাগে। তো দুই গুণন দুই গুণন বড় মান তার উপর কিউব, দুই গুণন বড় মান তার মানে রুট থ্রি এবং রুট টুর মধ্যে বড় মান কোনটা রুট থ্রি, তাহলে রুট থ্রি তার উপর কি whole cube minus three into two গুণন টু গুণন বড় মান, বড় মান হচ্ছে রুট থ্রি। তাহলে দেখেন তো দুইয়ের উপর কিউব দেওয়া মানে কত? আট ইন্টু রুট থ্রির উপর কিউব মানে থ্রি রুট থ্রি মাইনাস, তাহলে এখানে কত? টু রুট থ্রি তার সঙ্গে তিন গুণন, তাহলে কত হয়? তিন গুণন সিক্স রুট থ্রি, তাহলে তিন আসছে চব্বিশ root three minus six root three অর্থাৎ আঠারো রুট থ্রি। দেখেন মাত্র বিশ সেকেন্ডের মধ্যে ম্যাথটা কিন্তু করা সম্ভব হলো, যেখানে সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। তো এখন আমরা যদি বিয়োগের ক্ষেত্রে দেখি, তাহলে বিয়োগের ক্ষেত্রে সূত্রটা শুধু চেঞ্জ হবে কি, ছোট মান হবে। জাস্ট এখানে বড় মানের জায়গায় কি করতে হবে, ছোট মান দিয়ে অঙ্কটা করতে হবে। তো সেটা আমরা একটু দেখে নেই, জাস্ট একটু দেখে নেই। যদি এই ম্যাথটাই থাকে কিন্তু কি বিয়োগ যদি বলো, অর্থাৎ এক্স কিউব মাইনাস ওয়ান ভাগ এক্স কিউব, আগে ছিল কি এক্স কিউব প্লাস ওয়ান ভাগ এক্স কিউব, এখন হচ্ছে এক্স কিউব মাইনাস ওয়ান ভাগ এক্স কিউব। তাহলে সেক্ষেত্রে আমাদের কি হবে, দুই গুণন ছোট মান, তাহলে টু ইন্টু ছোট মান কোনটা, ছোট মান হচ্ছে কি root two, root two whole cube minus three into দুই গুণন ছোট মান অর্থাৎ রুট টু। লক্ষ্য করেন তো দুইয়ের উপর কিউব দিলে কত এইট ইন্টু রুট টুর উপর কিউব দিলে কত হবে, রুট টুর উপর কিউব যদি দেওয়া যায় তাহলে কি হয় দেখেন তিনটা রুট টু, অর্থাৎ তিনটা রুট টু, এই দুইটা রুট টু গুণ করলে একটা টু টু রুট টু অর্থাৎ টু রুট টু। তাহলে আমাদের কি হবে এখানে, এখানে হচ্ছে two root two minus two root two তার সঙ্গে তিন গুণ করলে হবে সিক্স রুট টু, অর্থাৎ আট দুগুণে কত ষোলো root two minus six root two অর্থাৎ কত টেন রুট টু। কত সহজেই ম্যাথটা কিন্তু করা যায় এই শর্টকাট টেকনিক দিয়ে। আর যারা জব এক্সামিনেশন দিবেন আপনারা, তাদেরকে অবশ্যই এই শর্টকাট টেকনিক আপনাদের ফলো করতেই হবে, কারণ ম্যাথটা করতে গেলে কিন্তু অনেক সময় লাগবে আপনাদের। তো এখন প্রশ্ন হলো যে যদি এইখানে মাইনাস থাকে তাহলে কি ম্যাথটা আমরা এই সূত্র দিয়ে করতে পারবো কি না। মনে করেন এইখানে আমাদের কি আছে, মাইনাস আছে, তাহলে এই সূত্র প্রয়োগ করা যাবে কি না, অথবা এইখানেও আমার মাইনাস আছে, অর্থাৎ সূত্রের মাঝখানে যদি মাইনাস থাকে, অর্থাৎ যে মানটা দেওয়া থাকবে সেই মানটার মাঝখানে যদি মাইনাস দেওয়া থাকে তাহলে কি এই সূত্র প্রয়োগ করা যাবে কি না? অফকোর্স এই সূত্র প্রয়োগ করা যাবে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন, ম্যাথগুলো বুঝতে পারছেন। তো যদি এই ভিডিওটি একটু হলেও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।